হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে বড় ঘোষণা করলো নবান্ন। কবে থেকে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তারিখ তা জানানো হলো। এই তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, কিন্তু অনেক সংখ্যক নতুন আবেদনকারী মহিলাদেরকে দেওয়া হবে, মানে তাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। তো নতুন পুরনো সকল মহিলাকে যেহেতু ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, তাই এখানে বলা হয়েছে কেউ আগে পাবে কেউ পরে পাবে। কিছু জেলার মহিলাদেরকে আগে দেওয়া হবে আর কিছু জেলার মহিলাদেরকে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি কোন তারিখে পাবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারে কিন্তু আপনি জানতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা, বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে বিশেষ কিছু মহিলাদের। আপনাদেরকে বলা হয়েছে কিছু শর্ত বা কিছু নিয়ম রাখা হয়েছে। এই শর্ত বা নিয়মগুলির মধ্যে যদি আপনি পড়ে থাকেন অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কী কী নিয়ম কী কী শর্ত লাগু করা হয়েছে চলুন সমস্তটাই কিন্তু আমরা একে একে জেনে নেব। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনেক উপভোক্তাকে দেয়া হবে অতিরিক্ত পেমেন্ট, তবে নিতে হলে অবশ্যই কিছু নিয়ম কিছু শর্ত রয়েছে। অবশ্যই আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত পেমেন্ট নিতে চান আজকের এই ভিডিওটির সঙ্গে দেখতে থাকুন। সঙ্গে বন্ধুরা বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অনেক সংখ্যক মহিলারাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাকে আর ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, কাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো, সমস্তটা কিন্তু আমরা জানবো। তা অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। প্রথম ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে? আমরা যদি বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে কিন্তু সমস্যা হচ্ছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে দশ বারো কুড়ি তারিখ পর্যন্ত সময় লেগে যাচ্ছে। কিন্তু এবার নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু করা হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে অগ্রিম পেমেন্ট। চার থেকে পাঁচই ফেব্রুয়ারি তারিখের মধ্যেই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ, একদম সঠিক শুনছেন, পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট। আর যারা নতুন আবেদন করেছেন, যাদের আবেদন ইতিমধ্যে অ্যাপ্রুভ হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু দশই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত সময় লাগতে পারে ম্যাক্সিমাম, ঠিক আছে।
এবং বন্ধুরা, যারা রেগুলার উপভোক্তা রয়েছেন এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একাদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিস করে ঢুকে যাবে। তবে বন্ধুরা, বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কী কী নিয়ম, কী কী শর্ত রয়েছে, এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে চলুন জেনে নিই। বলা হয়েছে, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বিগত মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাচ্ছেন না। কোনো কোনো মহিলাদের ক্ষেত্রে এক মাস করে দু মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে। আপনাদের যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে থাকে, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অতিরিক্ত বা বেশি পেমেন্ট পাবেন। অর্থাৎ বন্ধুরা, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ঠিক আছে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদের পেমেন্ট আর ফেব্রুয়ারি মাস থেকে ঢুকবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে। বলা হয়েছে, এখন বর্তমানে অনেক সংখ্যক মহিলাদের বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে। তো যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তারপরে বলা হচ্ছে, অনেক মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম বা সমস্যা রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম বা সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। কেননা ব্যাংক অ্যাকাউন্টে যদি প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তারপরে বলা হয়েছে, বর্তমানে যা সকল মহিলারা চাকরি পেয়েছেন, কেননা চাকরি পেলে পরে লক্ষ্মীর মানে সরকারি চাকরি পেলে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা দেওয়া হয় না। এটা যারা বর্তমানে পেয়েছেন রিসেন্টলি হয়তো তাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আইসিডিএস মহিলারা যুক্ত, ঠিক আছে। এভাবে কিন্তু অনেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর পাবেন না। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, পাশাপাশি কাদের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো, কারা পাবেন না, সমস্তটাই আপডেট জানানোর চেষ্টা করলাম। তো এর রিলেটেড মনে প্রশ্ন থাকলে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। আর এরকম সরকারি প্রকল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।